আপনারা দেখছেন ফাইনাল ফুটবল খেলা শতখালি বনাম ধনেশ্বরগাতি। নব্বই মিনিটের খেলায় কেউই জয়ী হতে পারেনি। সর্বশেষ রেফারির সিদ্ধান্তে penalty হয়। দেখা যাক কোন দল জেতে।
মইন মইন হোসেন মইন হোসেন শতখালির পক্ষে।
মঈন হোসেন শতখালি ইউনিয়নের পক্ষে। বাঁশি দেওয়ার পরে মারবা।
সজীব সজীব হোসেন সজীব হোসেন
সজীব হোসেন বাঁশি দেওয়ার পরে মারবেন।
হোসেন শতখালির পক্ষে।
বাঁশি দিলে স্যার বাঁশির পরে বল গড়ে গেছে, বল গড়ে গেছে। এই নাম কি? তামিম।
তামিম হোসেন শতখালির পক্ষে। তামিম হোসেন। তিন দুই হ্যাঁ তিন দুই তিন দুই
শতখালী ইউনিয়ন জিতেছে, আর হলো ধনেশ্বরগাতি হলো
কয় কান্দাতে শতখালি ইউনিয়ন?
তিন দুই তিন
টাইব্রেকারে আমাদের তিন দুই টাইব্রেকারে তিন দুই তিন দুইয়ে শতখালী ইউনিয়ন জয়লাভ করছে টাইব্রেকারে। আর আর প্রথমার্ধে প্রথমার্ধে এবং দ্বিতীয়ার্ধে খেলায় অমীমাংসিত, কোনো গোল হয়নি এবং।
ধন্যবাদ শতখালি ইউনিয়নকে।